নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদেরকে গতকাল ডায়েরির পর্বে বলছিলাম যে বাবা পাড়াতে বেরিয়েছে মাছ মাংসের খোঁজে, কোথায় কি পায়। তো পাড়ার থেকে খুঁজে একটা মুরগি নিয়ে এসছে, তো এই বনরাজ, সেই মুরগিটা এখনও আমাদের খাওয়া হয়নি, আজকে প্রথম।
বনরাজ।
তো পাড়াতে বেশ কয়েকজনের বাড়িতে পোষে আর বিক্রি করে, তো আমাদের কখনো কেনাও হয়নি, খাওয়াও হয়নি, শুধু নামটা শোনা হয়। তো আজকে ফার্স্ট টাইম খাওয়া হবে, সবাই তো খুব খুশি। আর কালকে মোটামুটি ওয়েদার যা খারাপ ছিল, কালকেই প্রয়োজন ছিল, তো আর বেরোনো হয়নি, খাওয়া হয়নি। তো আজকে এই ওয়েদারে ঠিক আছে, আজকে কিন্তু দেখেই বুঝতে পারছেন একদম রোদ ঝলমলে। তো এখন মাংসটাকে রেডি করতে হবে। হ্যাঁ সোনা বলো, যাচ্ছি ওয়েট আসছে, তার জন্য বলছে যাচ্ছি ওয়েট। তুমি এখনো দেখোনি। সৌরভ ওরকম খুব খুশি হবে, কেননা মাংস হলে তো সেদিন ওর খুশি শেষ নেই।
হ্যাঁ,
বড় মাছ এনে দিলেও ওর কোনো ব্যাপার না, ওতে অতটাও খুশি হয় না, যতটা শোনে যে মাংস হয়েছে তাতেই খুব খুশি। এই না এদিকে আয়, দেখবি আয় কি। তো এখন মাংস ভাত তো হচ্ছে, আর তার সঙ্গে দেখা যাক আর অন্য কি রান্নাবান্না হয়। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর মুরগিটা বেশ একটু বড় সাইজেরও হয়ে গেছে,
আমাদের ব্যাটসম্যান আসছেন,
এই যে একদম এনেছে বনরাজ।
ঘেমে গেছে একদম। দেখেছো আনছিল, ওই বদ দিয়ে এনেছে।
আনছিল। ওই আনার সময় পাতে দেখেছ? হ্যাঁ,
ও বাবা, এ ঘামে ঘাম ছুটে গেছে আমার ছেলে।
জামা খুলে ফেল, জামা খুলে ফেল।
চান করবে একেবারে, চলো জল।
এই হচ্ছে বনরাজ। ও বাবা,
ও আর অন্য কালার ছিল না, সব এই কালার।
এ মনে হয় একটাই কালার।
একটা সোনালি মুরগি পাওয়া যায় জানো, এই ধরনের কালার বলো।
ওই সে আবার কোনে গো?
সেবার যখন আমরা প্ল্যান করছিলাম পিয়ালি থাকতে লকডাউন পিরিয়ডে, কোথায় হাঁস মুরগি পালন, ছাগল ভেড়া পালন, সেই সময় সোনালি মুরগি সম্পর্কে রিসার্চ করা হয়েছিল, কতটা ডিম পাড়ে, কতদিনে কি হয়, কি বাচ্চা ব্যাপার। মাঝখানে ওই যে বাচ্চা ফোটানোর মেশিন, ইনকিউবেটার যে মেশিন বলে ওইটা, হ্যাঁ ওটাও কিনবো, ওর থেকে বাচ্চা ফোটাবো, মানে অনেক প্ল্যান পরিকল্পনা হয়েছে।
ইনকিউবেটর।
শেষ অবধি আজকের এই আপনাদের ভালোবাসায় আশীর্বাদে এইখানে এসে পৌঁছালাম। তো ভবিষ্যৎ প্ল্যান পরিকল্পনা ওটা একটা আছে, আরও একটা প্ল্যান আছে, সেটা যদি করতে পারি তো সেটা আপনাদের সামনেই তুলে ধরবো। ওটাও অনেক দিনের ইচ্ছা, একেবারে এসব মানে আয় রোজগার এই সমস্তর বাইরে অনেক দিন আগে থেকে ইচ্ছেটা তোমার কাছেও প্রকাশ করেছি, তোমারও একই ইচ্ছে, দেখা যাক কি হয়।
হুম, সময় আসুক।
চান দান করে উঠলাম, সৌরভকেও চান করিয়ে দিলাম, মা এখন চান করছে। তো আমি এদিকে যতটা পারি এগোতে থাকি, বাগানের দিকে যাই দেখি শুধু কি মাংস হবে, সঙ্গে একটা সবজি না হলে। অবশ্য আমাদের বাড়িতে শুধু মাংসই হয়, অন্য কোনো সবজি হলে হয় না। তবে আরেকটা তরকারি হলে একটুখানি এগোয় আর কি থাকে পরের সাজের জন্য। তো কি তুলবো সেটাই তো ভাবছি। মূলো ভাজা খাবে,
কি তুলবে? তোলো মূলো তোলো, বাগানে আছে মূলো, লাল শাক,
একটু বেগুন পোড়াও খাওয়ার ইচ্ছা,
ওটা রাত্রে খেতে।
তাই না?
হুম,
মূলো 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 কোথাতে তুলবো?
তোলো, যেখানে বড় হয়েছে, ওই মাথার দিকটা বড় হয়েছে দেখলাম,
এই একটা, এটা তুলি।
তোলো।
ভিজে একদম মাটি, ওই জন্য খুব সহজে উঠে গেল, ভেঙে গেল না। যথেষ্ট বড় হয়েছে দেখুন।
হুম, কচিও আছে।
মূলো ভাজাটা বেশ ভালো লাগে কিন্তু। সঙ্গে একটা ওলকপি দেবো। এই মূলো ভাজা কুচিয়ে আর ওলকপি দিয়ে ভাজা, সঙ্গে কুচো চিংড়ি।
তাই করো তাই করো।
কিন্তু চিংড়ির তো খুব ঘাটতি যাচ্ছে, এগোনে আর হবে না,
চিংড়ি কোথায় শেষ হয়ে গেছে এক্ষুনি?
পালা শেষ, এগোনে বেশি হয়নি। আর একটা দাম মূলো নেবো, একটা ওলকপি নিই এখান থেকে।
তো নাও।
এখন এই বাগান থেকে একটু সবজি আনাজ তুলে নিয়ে মশলাপাতিগুলো রেডি করতে হবে। এর মধ্যে জল কাদা যে ঢুকবো, ওই মাথায় ওই বড় বড় দেখা যাচ্ছে। এই যে কেমন শেকড় বের হয়েছে দুই দিক থেকে দুটোই, কি সিস্টেম। আমরা যে চাটাইগুলোতে বসি মাঝে মধ্যে সেগুলো তো ধুয়ে দেওয়া লাগে। আর ওই বাড়িতে আছে কিছু নতুন চাটাই, ওইগুলো আনার ব্যবস্থা করতে হবে, কেননা ওখানে
ওইটাই 3 মাস ধরে শুনছি, আনার ব্যবস্থা করতে হবে।
আরে করতে হবে। আমি তো অনেকদিন যাচ্ছি না, সে হচ্ছে না। কালকে রান্না বাবা বলে দিল। মাংসটা এখানে ধুয়ে জল ঝরাতে রেখেছি। মাংস একটুখানি আবার রেখে দিয়েছি, পুরোটা রান্না করছি না, যথেষ্ট বড় মুরগি, রেখে দিলে পরে একসঙ্গে আবার হালকা করে ঝোল হবে, যেহেতু রাখার অপশান আছে। তো এদিকে বসে পড়েছি, সব মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি। আর ভাতটা বসানো, আজকে আবার একটু সরু চালের ভাত বসানো হয়েছে। আমাদের একটু মাংস টাংস হলে
আমরা একটু সরু চালের ভাত খাই।
তখন মনে ওঠে, না থাকলে তখন কিছু করার নেই, আনা ছিল বলে।
তুই এত বড় মূল্য গোটা উঠলো কি করে?
ওটা আমার ট্যালেন্ট। তুমি কি ভাবছো?
মাটি নরম আছে তাই জন্য উঠেছে না, তুই উঠতো না, কালকে বৃষ্টি।
কচি না একদম?
পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে। আলু আজকে নতুন আলু, আলু এতে হবে, কেটে দেখি।
কাটিয়ে দেখো না আর দেবা দুটো।
মূলো কচি না
হ্যাঁ, আমার তো মাংস হলে আলু আগে।
বাবু? এক্ষুনি কি বলছিল তোমার
এসে না, এই মূলো ডুমো ডুমো করে আলুর মতন করে কাটিয়ে মাংস দিলে হয় না?
না,
মূলোর ব্যাপারে? তোমার এক্ষুনি কি বললো তাই বলো।
মূলোর ব্যাপারে বললো।
খাওয়ার সময় যেন বলবে না একটুখানি ভাজা নে, অল্প একটু খেয়ে নে, এইটা খেয়ে নে, তারপর মাংস। ওর মা আমি বলো তোমার আগের থেকে বলে দিচ্ছি, ওই মূলোর ভাজাটা যেন আমার দেওয়ার কথা বলবো না। মূলোটা ও খুব অপছন্দ করছে।
এখনো ঠিক পছন্দ করার মতন হয়নি।
আমি বড় হলেও পছন্দ করব।
এই যে বড় বড় পিস, না সে আমি দেখবো কোন। এই আলুর একটা গুণ আছে আর একটা দোষ আছে।
ও ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়।
ওটা তার কি, ওটা ওর কি দোষ, ওর গুণটা কি?
দোষ।
খাওয়ার সময় বেশ মাখন মতন গলে যায়, গরম গরম, ভালো লাগে।
খাওয়ার সময় ভালো ভালো লাগে।
শুধু ভাত হচ্ছে, কোনো দিকে এখনো রেডি করতে পারলাম না। মশলাটা মিক্সারে বেটে নেবো, শিলে আর বাটবো না। মা বলে শিলে বাটার কথা, তাই আমি তুমি আর ঝামেলা বাড়িও না।
এই বনরাজ মুরগিটা প্রথমবার খাওয়া হচ্ছে।
হ্যাঁ, First time.
আমি খেয়েছি এর আগে।
তাদের বাড়ি
আমিও খেয়েছি
ও একটা পিকনিকে খেয়েছি।
সৌরভ কোথায় খেয়েছিস?
বিয়ে বাড়িতে।
বিয়ে বাড়িতে বনরাজ দিন, ওটা সে কি মুরগি ছিল বলো?
হুম হুম, বনরাজ না, ওটা হচ্ছে ক্যালভার্ট।
ওটা অনেক বড় বড় হয়, ক্যালভার্ট, ক্যালভার্ট মুরগি।
সরি সরি সরি, তাহলে আমি খাই না, আমিও ফার্স্ট টাইম।
এত সুন্দর মূলোটা চিংড়ি হয়নি।
দুঃখিত,
এই চিংড়ি মাছ কিন্তু আছে, তা সেই চিংড়ি মাছ বের করলে দেওয়া যাবে না
ও চিংড়ি মাছটা দেবো না,
ওই ভুসি?
বুঝি।
না না, ও দেয় না।
ও দিয়ে এর মান নষ্ট করলে। ভুসি চিংড়ি মাছের আমরা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু আমাদের ওই পিয়ালি টিয়ালি বলো,
হ্যাঁ, কিনে খাচ্ছিল
এবারে ওই বস্তা বস্তা থাকে, ওই চিংড়ি মাছে বালি থাকে, ওই
ওগুলো বালি থাকে কেন বলো তো? ওগুলো হচ্ছে একদম ওই <clears throat> ওই দীঘা পুরী টুরি ওই সমস্ত যে উপকূলবর্তী এলাকা, ওইখানে বালির যে চর আছে সমুদ্র সৈকতে, ওখানে শুকায়, ওই জন্য ওই বালি পিস পিস।
বালির এতেই শুকায় তো। কিন্তু আমাদের এই ভেতানি বলি আমরা ওইটা। ও বাবা বস, কিন্তু ইয়েতে কোনো বালি নেই। মা এক কৌটো এরকম শুকিয়ে রেখেছে, আর এমনি কাঁচাও একটু ফ্রিজে আছে, কিন্তু ওইটা ঠিক অপছন্দ। ওইটা একমাত্র ওই বড়া করে খেতেই ভালো লাগে যেন।
কেন সাঁতাল দে গুলিয়ে খেতে
গুলে খাওয়া, গুলে খাওয়া বলতে মাখা করে ভাজা লঙ্কা টঙ্কা পেঁয়াজ দিয়ে
দেশে সময় পাইয়ে উঠিনি আজকে
না, ওর গায়ে শাঁস নেই, কিছু নেই, শুধু খোসা।
মূলো ভাজা। আজকে একটু মূলো ভাজা,
পেলেন।
হ্যাঁ প্লেন প্রথম পাতা মূলো ভাজাটা গুছিয়ে সবাই খেতে হবে, তারপরে গিয়ে মাংসটা।
তা তুমি একটা ওলকপি তুলেছ কি এতে দেওয়ার জন্য?
হ্যাঁ আমার ছেলে বললো ভালো লাগবে তোলো একটা, আমি একটাই
হুম হুম, ফুলকপিটা দাও, ভালো লাগবে।
আচ্ছা, সে আমি দিচ্ছি।
বাবুর জন্য একটু দিও মূলো ভাজা, আরেকটা নাই তুলে নিয়ে এসো বাগান থেকে।
না, আমি খাবো না আজকে আর মূলো ভাজা।
মানে ওয়ান ক্যামেরায় যাতে না বলি তাই জন্য আগের থেকে ঠামার বলে নিচ্ছে, তুমি যেন খাওয়ার সময় বলবা না বারবার করে যে বাবুর প্রথম পাতে অল্প খেতে হয়, খেতে হয় বাবা খেতে হয়, এরম যেন বলো না। সৌরভের আবার অনেক টেনশন হচ্ছে আজকে
কিসে
রেজাল্টটাই টেনশন হচ্ছে না।
বেশ ওই আর টেনশন
আর তুমি ওই ঠাকুরদার বলছিলে না তুমি কালকে পাকা গলানে ওই বাড়ি গিয়ে পুজো দেবো, তা বলছে কি ও ঠাকুরদা একটু প্রেয়ার করো আমি যেন রেজাল্টটা ভালো করতে পারি। পরীক্ষা দেওয়া হয়ে গেছে, রেজাল্ট তৈরি হয়ে গেছে, এখন প্রেয়ার করতে হবে।
তাহলে করবে কোন ভুলে থাকি, ওর মন চাইছে ও ভুলে।
তা উল্টে যেতেও পারে, প্রেয়ার করলে দেখা যাচ্ছে হলো না, উল্টে যেতেও পারে দিনের দিন। ঠাকুর তো সবকিছু করে দিতে পারে না।
ঠাকুর পারুক আর না পারুক, ও ঠাকুর দা পারবেন তাই তো।
আমি এই আদাগুলো কুচিয়ে নিয়ে মিক্সারে দেবো, আদা রসুন বাটা হয়ে গেলে আমি চাপিয়ে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। এখন গাছের কাঁচা লঙ্কা কবে যে তুলবো সেই আশায় আমি আছি।
এবছর তোলা যাবে, এবছর আর অসুবিধা হবে না, বুঝলে?
হ্যাঁ ফুল এসে গেছে।
লঙ্কা লঙ্কাও কি মিক্সারে দেবা নাকি?
না না কেটে নিচ্ছি, লঙ্কা না, টমেটো আদা রসুন এইগুলো ইয়ে করবো,
পেঁয়াজ কুচি দেবো
কুচতে হবে। তা ধুয়ে নিয়েছি, বডিতে হবে,
কেন? কত ভালো
ধুয়ে নাও। আগে যখন এসব রান্না বান্না টান্না করতাম না, ওই ওরকম ফুটে উঠলে এই সরা এরকম হাত দিয়ে সরাতে যাওয়ার আগের থেকে দূরের থেকে ভয় পেতাম। এখন কোনো ব্যাপার না, কিচ্ছু লাগলো না, নির্দ্বিধায় হাত দিয়েই সরিয়ে দিলাম। যা এখন যেরকম সৌরভের হয়, পাঠাইও না এর কাছাকাছি, কিন্তু আসলে ওইরকম অনুভূতিটা হয়। এই যে মিক্সারে বেটে নিই, এতে ভীষণ সুবিধা। শিলনোড়ায় আমরা বেশ কদিন ধরে আর হাত দিচ্ছি না। আদা রসুনটা দাও একসঙ্গে, কটা রসুন গোটা রাখবে। আর এই চায়না রসুন নাই, এগুলো একজন কমেন্টে লিখেছে বলে খাওয়া উচিত না, তুমি আর পরের সপ্তাহে নিয়ে আসবা না।
তোমার ছাড়াতে সুবিধা হয় বললে
তা ওইটা আমি তো অত জানতাম না, আমি মনে করি হাইব্রিড রসুন, কিন্তু বলে এটা খাওয়া স্বাস্থ্যকর না। আর এমনি দেখেছো লক্ষ্য করে এর গন্ধটা তত ভালো না।
না, এর রসুনটার ভালো একটা সেন্টের না। আমার ওই একটু একটু রসুনটা ও এক কুচি দু কুচি তরকারিতে দিলি বেশ হয়।
দেখ মশলাপাতি সব গোছানো কমপ্লিট। এবার এদিকে মূলো ভাজা আর ওদিকে মাংসের তরকারি। অল্প একটু কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা তেলে দিয়ে মূলোটা ভাজবো। এইটা দিয়েছিলাম মানে ঝাল তুলে দিয়েছিলাম, ওই জন্য ওদিকটা বেশি জ্বলছে। দাও দাও, কি দিচ্ছ দাও।
এটা একটু গরম করে দে।
গোটা গরম মশলা একটুখানি তেলের থেকে ভেজে উঠিয়ে নেব, তার কারণ এটা মা থেতো করে দেবে, না হলে ফ্লেভার ছড়াবে না। পাত্র দাও। আমার বুদ্ধি দিল, বলে তুমি ওইভাবে গোটা দাও, ওটা ভাঙো না, কিচ্ছু করো না, ঠিকঠাক এ হয় না, তুমি আমার ভেজে তুলে দাও, আমি হামানদিস্তায় দিচ্ছি।
তো ওই তেলে ভেজে দিলে?
তেলে ভেজে দিলাম, এবার থেতো করবে, সেটা সব দিকে ছড়াবে, আর এটা তো গোটা গোটা এইভাবে থাকবে, আর যার যার পাতে পড়বে ফেলে দেবে। বুদ্ধিটা কিভাবে দিচ্ছে দেখো। এবার এই তেলে আলুটা দেবো, আর এই যে তেলটা এটা কিন্তু পুরোটাই গন্ধ হয়ে গেছে গোটা গরম মশলার।
ওটা
এবার এর মধ্যে আলুটা ভাজবো। আগের দিন রাত্রিবেলা মা মাংস রান্না করেছিল, এবার খুব সুন্দর হয়েছিল। এখন মনে হয় এই পদ্ধতিতে করেছিল, সেইটা এখন অ্যাপ্লাই করছে। এদিকে এটা এবারে তেল তেল সব গরম হয়ে গেছে, মূলোটা দেবো। তার আগে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা কি দেওয়া যাবে? ভেবে নিতে হবে আর খেতে হবে। সত্যি এতে যাই এই কটা হলো
ওই এক দিন নিরামিষ হয়,
খুব দুঃখের বিষয়। একটু লবণ আর হলুদ দেবো, লবণ একদম কম কমে যাবে।
কোনো দুঃখ নেই।
এর মধ্যেও একেবারে একটু দিয়ে দিই। কয়েকদিনের মধ্যে এই মশলার কৌটোর সেট কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো, বুঝলে না, নতুন সেট চলে আসবে।
হ্যাঁ,
অনেকদিন হয়েছে। আর ওর উপরে ঢাকনাটাও আগুনের তাপে পুড়ে গেছে।
বাটি নি
টমেটোটা পেস্ট করে নিয়ে এসে আজকে।
নতুন ঝোড়ায় নতুন মাংস,
নতুন ঘড়ায় নতুন মাংস, সঙ্গে নতুন আলু।
সঙ্গে নতুন আলু।
পুরানো কড়াই রান্না, পুরানো মানুষের রান্না, পুরানো মানুষের হাতে রান্না, পুরানো মানুষজন সব খাবে। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেবো।
তেল দিয়ে বানাবো।
কড়াইতে তেল আছে, অল্প একটু দেবো। মুরগিতে কিন্তু বেশ ভালোই তেল হয়েছে। আর এখন শীতকালে সমস্ত পাখির আর কি ওরকম পাখি প্রজাতির যা আছে হাঁস মুরগি করে। পেঁয়াজ কুচি, অল্প একটু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার একটু গোটা জিরে এর উপরে দিলাম। গোটা রসুন বড় বড় কোয়া সব দিয়ে দেবো এই পেঁয়াজের সঙ্গে।
তেজপাতা, এইগুলো সব ভাজা কমপ্লিট। এবার দেবো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা। এই মশলাটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে লবণ দেবো। মাংসের দিকে তাকাচ্ছি আর দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োটা বেশ ঝাল আছে। ও মা, ওই ব্যাগে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, একটু নিয়ে আসেন, একটু বেশ লাল লাল টকটকে হবে মানে। এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একেবারে দিয়ে দেবো, টমেটো বাটা। এই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দেবো, মশলাটা ভালো করে কষিয়ে নেবো। অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
বাবা, আজকে লাল লাল ঝাল ঝাল।
লাল লাল ঝাল ঝাল একদিক নয়।
হ্যাঁ,
মশলাটা যা কষিয়ে নিয়েছি, কষানোর উপরে রান্না, যে কোনো সবজি আনাজ মশলাপাতি। এবার মাংসটা দিয়ে দেবো, তাই একেবারে কম না তো মাংস।
অনেক মাংস।
মশলার সঙ্গে এবারে মাংসটাকে মিশিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এর থেকে এখন আস্তে আস্তে তেল ছাড়বে, ভালোই তেল চর্বি হয়েছে।
ওর জন্য কটা মটর ভিজিয়ে এলাম, তাই দেবো এখন। মটর দিলি খায় ভালো।
তা এ তো শুকনো খায় ওরা, ওরা শুকনো খাবার খায়, ভিজিয়ে দেওয়ার কোনো দরকার নেই তো।
হ্যাঁ না না, কুমড়ো নষ্ট করে খুব।
না না, ও গোটা খায়, দানা শস্য না। কেউ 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 কেউ
এই না ধরো, এটা ওপরে এখানে বসিয়ে দিলি, ও আবার ধরে নিচে নেমে বসিয়ে দে। ওর আর কায়দা কানুন খুব, ও খাবে।
একটা মুখে নিয়েছে, একটা মুখে নিয়ে খাচ্ছে।
ব্যাস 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 ব্যাস।
এবার জল দিয়ে দেবো।
গরমটা খুব। বাবা আসো নাও, ও নাও, নাও না।
না ওরা খাবো।
সামনে যিনি উপবিষ্ট আছেন প্লিজ নিন।
তুমি খাও।
না আমি বলেছি বলে সবাই খাও। সৌরভটা আবার কোন দিক গেল?
খেলতে গিয়েছে।
দুর্দান্ত তেল চর্বি হয়েছে,
দারুণ লেগেছে।
আর কতক্ষণ ফুটবে মা? ভাত বাড়বো তো এইবার।
হ্যাঁ হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দে।
তোমার সেই স্পেশাল ভাবে দেওয়া গরম মশলা।
এই তো।
আচ্ছা, ওইটা কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো হয়েছে, তেলে ভাজা গোটা গরম মশলা, এর একটা বেশ ভালো গন্ধ বেরোয়। ফিনিশিং টাচটা তুমি দিয়ে দাও,
হ্যাঁ
ব্যাস।
হয়ে গেছে।
ভাত বাড়ি, তুমি ওটা নামো।
হ্যাঁ
দেখো সমান থালার উপরে এই চলছে।
কেন?
অল্প একটু খেতে হয় বাবা, এই কথাটা আজকে আর বলা চলবে না।
আচ্ছা তোর দিচ্ছি, দিচ্ছি না দিচ্ছি না। আচ্ছা ঠিক আছে দাও।
সোনা না, এইটা তুমি খেয়ে দেখো তো কেমন।
আগে দাও একটু দেখি। গরম।
গরম তো সবে ঠাম্মা নামালো, এটা তো তুমি দেখেছো চোখের সামনে।
হ্যাঁ দারুণ।
কচি মূলো ভাজা, কচি
মূলো ভাজাটা কেমন লেগেছে?
মূলো ভাজা
মূলো ভাজা খালি নে রে।
ঠাম্মার না, তোর বলছি, মূলো ভাজা কেমন লেগেছে?
হুম
দারুণ লেগেছে। মূলো ভাজা এত সুন্দর লেগেছে, আবার নিতে ইচ্ছে করছে, কিন্তু আর নেওয়া যাবে না।
তো ঝাল নেবো
কি দুষ্টু হয়েছে আমার বাবু। তুমি যাই বলো মা, মূলো ভাজা সেই লাগেনি।
লাগেছে।
লেগেছে?
হ্যাঁ
খাও।
না একটু
মাখানোটা দারুণ হয়েছে বাবুর হাতে মাখানো তো।
আমি মাখাইনি, আমি সে ঝোল দিচ্ছি।
হ্যাঁ রান্নি ভালো না, মাগনের দোষ হইয়া।
না না, মাখানোটা ভালো, তার জন্যই ভালো লেগেছে।
তরকারি দাও।
বাবার এটা দাও, এটা তুমি নাও, উল্টে পাল্টে নিও না জানো আজকে, যেন সে ইয়ে করো না।
না
কেন বলো তো, আজকে যার যা যে যা খায় সেই ধরনের তোলা।
তোমার তোমার
তোমার আমি মনে করছি বাবুর। দেখি এটা নতুন মুরগির মাংস কেরাম।
বাবু আমার বলছে কি মূলোয় হাত দেওয়ার আগে আমার এ করে দাও,
হ্যাঁ শুনলাম,
মূলোর টোটাল গন্ধ নেবে না নাকি বাবু?
টেস্টটা টেস্ট আবার আলাদা সত্যি।
হেভি হেভি লাগে এই মাংস।
হুম
এই মূলোটা হেভি লাগে, মানে মনে হচ্ছে এর আগে কতবার খাওয়া আছে।
হ্যাঁ খেয়েছিলাম।
হুম
আগের জন্মে দুষ্টু।
আগে ছিল না এই মুরগি?
না, এই নতুন নতুন নতুন।
ছিল ছিল, আমি খেয়েছি, আমার মনে পড়ছে।
না, এই মুরগির টেস্ট ভালো।
না না, মূলো ভাজা নিরামিষ যেরকম ভাবছিলাম সেরকম না, মূলো ভাজা বেশ লেগেছে।
বেশ লেগেছে।
বনরাজ খাচ্ছি তাই তো? বনরাজের কিন্তু হেভি স্বাদ।
আমাদের কয়লার মুরগি খাই বলি, আবার আজকে একটা নতুন বনরাজ, তো কয়লারটা বাজার থেকে কেটে নিয়ে আসা হয় বলে সবসময় দেখানো হয় না, আর আজকেও দেখাতাম না, কিন্তু যে বনরাজ মুরগি খাচ্ছি এইটা বললে আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেন না যে কি মুরগি, তো সেই জন্য একটু দেখিয়ে দিলাম। না হলে অনেকে কমেন্ট করেন যে গোটা দেখানোর কি আছে, খুব একটা দেখাই না, কাটা মাংসই দেখাই, কিন্তু এই কারণে দেখানো হলো। তো কয়লারটা ওরকম ভাবি যে একদিন দেখাবো ঠিক কয়লারটা কি, কিন্তু সেই বাড়ি এনে একটা ঝামেলা হয়ে যায় বলে বাজার থেকে কাটা হয়, নিয়ে আসা হয় গুছিয়ে। হ্যাঁ, ওদিকে কার কি দেবো?
নিচ্ছি।
না না, তুমি ওদিকে আগিয়ে দিলাম তো।
আর একটু ঝোল।
কার ঝোল দেবো?
আমার
ও বাবা, বাবার একটা পার ডিমান্ড, আর মার যেটা ডিমান্ড সেটাই দিয়ে দিলাম। আর কার কি?
আর নিচ্ছি পরে নিচ্ছি।
সৌরভে কি খবর?
আমার একটা ওই
হ্যাঁ না, এটা শাল বাবার দিক দাও, ওইটা ওগুলো ওইগুলোই খায় না।
আমার ওই সেই ইয়ে মাংস নেই,
কি মাংস?
সেই যে নরম হাড় মাংস,
নরম হাড় মাংস কোন আমি জানি। এই মাংসটার একটা আলাদা স্বাদ আছে বলো মা।
হুম,
এই কয়লার পোলট্রি দেশি মানে সেগুলো আলাদা আলাদা, এটা একটা আলাদা রকম, খেলেই বোঝা যাবে। এবার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে চুপ করে গিয়ে বনরাজ নিয়ে আসলে তাদেরও সেই স্বাদ খাওয়ানো যাবে।
অনেক পুষেছে
আবার বাচ্চা নিয়ে যায় না শতখানেক।
বনরাজের। মুরগির ঘর করতে পারলে পোষা যায়,
মুরগি ভালো হতো,
তা হবে না।
না, আমাদের আর পুষতে হবে না, যা হয়েছে তাই নাও তো।
আজকে খাওয়াটা বেশ জমজমাট খাওয়া।
সরু চালের সঙ্গে হচ্ছে ভালো,
হুম,
যাচ্ছে ভালো।
দারুণ লেগেছে।
সত্যি সত্যি
মাংস হলে তো
না, এটা আলাদা লেগেছে, আলাদা স্বাদ।
সত্যি সত্যি।
সত্যি খেয়ে দেখো তো মিশন।
একটা দেখতেছি।
তো খাওয়া দাওয়া চলছে, আর আজকে পর্বটা আমরা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।